যুবক যখন শেষ যায় যায় যুবক তো জানে না ও তো জানে আমার চলায় কাটে ও তো জানে যে আমার চলায় এলাকা ও জানে না ওর ও জানে না যদি জানতো তো এলাকা কাঁপাইত না যদি জানতো তো জমিন কাঁপাইত না ও শেষ দা দিতে থাকতো আর আড়স কে কাঁপাই যুবকের শেষ দা আড়স কাঁপে আড়স

কেমতের দিন আমি তোকে আরো নিচে সুপার ডিলাক্স গ্যালারিতে বসাবো গ্যালারি সুপার ডিলাক্স গ্যালারি বোঝেন জনের ভিতরে একজন ওই যে যৌবন আল্লাহর সাথে বিনিময় করে আল্লাহ বলে তাকে আমি আরো নিচে গ্যালারিতে বসাবো সব আপনিয়া দিল দুনিয়া দাদা তোকে কি দিবে দুনিয়া দাদা অতক্ষণ দিবে যতক্ষণ স্বার্থ আছে হইতে পারে স্বার্থ শেষ তো তোমার এতিম বাচ্চার তোমার দুধের শিশুকে এতিম করতে দুনিয়া দ্বিধা করবে দ্বিধা করবে না তোমার হয়ে বিধবা বানাইতে দুনিয়া দ্বারা দ্বিধা করবে না অতদিন তুমি চামচ যতদিন তুমি বোঝেন রাগ হয়ে গেল যুবক পায়ে হাত রাখি মাপ চাই তোমার কাছে অতদিন তুমি দুনিয়া আলাদের কাছে দাম পাবে যতদিন তুমি চামচ হবে চা আল্লাহ বলে আমার কাছে দাম ভিন্ন সত্য এটি এজন্য আসেন আজকের মজলিস থেকে ওয়াদা করে উঠে যে আজকের থেকে ভাবব যে আমি যে কোনো মুহূর্তে যেতে পারি আমি ভাবাইতে চাই এই জন্য আমার কাছে পিছনে একটা প্রমাণ আছে এই উন্মত যদি ভাবতে ভাবতে কোনো দিক দিশা না দেখে আর যদি মাথায় হাত উঠায় দিয়া

আল্লাহ বলে যে চিৎকার দিতে দেরি আমি রেজার চাদর দিয়ে তোকে ডাকতে দেরি করি না মাত্রাতে ডুবাইতে দেরি করি না তুই অনুভব করিস না তোর পেটে হাত রেখা আমি বলতে থাকি চিন্তা করিস না কোন খাতা মাফ করে দিলাম তোর জন্যই তো আমি আজিজ এই জন্য চিন্তা করাই বেঁচে আছে আশা আজকের থেকে একটু চিন্তা করি যে আমি প্রস্তুত কতটুকু প্রস্তুতি কতটুকু এটার জন্যই আল্লাহ আলাদের সহবত এটার জন্যই হকানি আনন্দের সঙ্গে স্পর্শ লাগবে মেরে দোস্ত চোখের পর্দা একদিন খুলে যাবে যদিও আজকে আমরা নিশা দোস্ত কোরআনই বলে আজকে সবাই আমরা নিশা দোস্তের মতো যুবক যৌবনের নিশায় নারী নারীত্বের নিশায় পুরুষ পুরুষত্বের নিশায়

নিশার ঘোর কেটা যাবে আমাদের নিশার ঘোর কেটা যাবে কবি শুধু শুধু বলে নাই ফাসাও ইদান কাশাফাল গোবাবু অফার সুলতা তারে চলিকা আমিমা কোরআনও এক জায়গায় বলতেছে তুমি অতি শক্ত দেখবে অতি শক্তর তুমি দেখবে বেশি দূরে না তারাও না হু বাড়ি দাও না রাহু আল্লাহ বলে ভাবতেছ তুমি অনেক দূরে

সোহবত লাগবে পরিবেশ লাগবে ওই পরিবেশে যখন যাবেন ওই সোহবতে যখন যাবেন ওই জায়গায় যখন যাবেন তখন পর্দা আস্তে আস্তে সরতে থাকবে সূর্য যেমন উঠতে থাকে তো ঘন কুয়াশাও আস্তে আস্তে সরতে থাকে একসময় সব কিছু ক্লিয়ার হয় হখানিও আলাদে আল্লাহ আলাদে সোহবতে যখন যাবেন তখন এই নিশা কাটতে থাকবে গড়ে যখন আলোচনা হতে থাকবে নারী পুরুষ যখন আলোচনা করবে তখন আস্তে আস্তে কুয়াশা কাটতে থাকবে এই জন্য সবার কাছে দরখাস্ত আসেন আসেন লম্বা করার সুযোগও আমার কাছে নাই আমি অসুস্থ আমার চোখ করছে তা আমিও আমি আসছি দিসি এই জন্য চলে আসছি আমি আসছি গত নয় তারিখে এক মাস টানা সফর করার পরে আমেরিকা থেকে আসছি আসার পরের দিন থেকে অসুস্থ আর প্রতিদিনই প্রোগ্রামে যেতে হয় কেননা ওয়াদা এরা কি জবাব দিবে মানুষের সামনে ঈশ্বর ব্যয় যদি প্রশ্ন বিদায় চলে আসছে বিদায় শেন জায়গা আমি চলে আসছি আসেন ভাববেন তো পাক্কা ওয়াদা করতেছেন হ্যাঁ আরে চিন্তা করেন ওই উন্মুক্ত

হা? যাবেন হ্যাঁ কমসে কম নামান কমসে কম নিজের নামটা লেখায় রাখেন কাজে দিবে। জানি না কথাটা কতটুকু শক্ত কতটুকু বৃথ্যা কিন্তু ছোটবেলার থেকে ছুঁয়ে আসতেছি এই জন্যই বলতেছি আবার দেখতেছি যে কথাটা আসলেও শক্ত ইসুবাল ইসলামকে যখন বুড়ি কিনতে যান তো সবাই বলছে বুড়ি তুমি কিনবে তো কিনবে কিনবে টেন্ডার তো সবার আগে সুপুরা বসে আছে মিশরের বাদশাহ এক টেন্ডারের উপরে যাবে তো যাবে কে সবচেয়ে বড় পুলিশ এলাকায় বসে আছে তুমি কিনবে তো কিন্তু কিনবে কি করে বসে আমি কিনতে যাইতে চাইতেছি না আমিও জানি কিনতে পারবো না কিন্তু আমি চাই নিশ্চিতি আমার নামটা থাক গ্রামতের দিন যদি লিস্টি খোলা হয় যে ইসুপের ক্রেতা কে কে ছিল আমার নামটাও যেন আসে সত্য এটাই কেউ আমাদের দিন হকানি আমরা ওলাদের ওলা আমাদের লিস্টিও খোলা হবে লিষ্টি যদি খোলা না হতো তাহলে এই কথা আমার কাছে কোনোদিন পোস্ত না এই উন্মতকে আল্লাহ ডাইরেক্ট জাহান্নামে নামে পাঠাবেন না ফয়সালা হয়ে গেলেও পাঠাবেন ডাইরেক্ট পাঠাবেন না অন্য উম্মদ ফয়সালা হবে সেরা জাহান এই উম্মদ যাবে না এই উন্মতকে আল্লাহ এক জায়গায় নিয়ে জড়ো করবে জড়ো করা বোঝেন তো একত্রিত করবে ওই জায়গায় নিয়ে করবে যেই জায়গা দিয়ে আলেমরা জানাতে যাবে যখন আলেমরা ওইখান দিয়ে অতিক্রম করবে তাহলে পুরা মজমাকে বলবে কে কাকে চিন কার মিষ্টিতে কার নাম আসে তাড়াতাড়ি ধরো চোরা কিন্তু গেল তো যায়া ধরবে হজরত আপনার মিষ্টিতে তো আমার নাম আসে আপনাকে তো আমি চিনি মহব্বত ছিল ভালোবাসা ছিল আসা যাওয়া ছিল উঠা ছিল চলাফল ছিল খাওয়া দাওয়া ছিল আর শুনেও আসতেছি আপনারা সুপারিশের অধিকারী অধিকার পাইছেন আল্লাহ আপনাদের সুপারিশ কবুল করবে আমাদের ফয়েসাল্লাহ নাম হয়ে গেছে একটু যদি হাত উঠা দিয়ে দেন হয়তো নিষ্কৃতি পায় যেগাম তো আলেমরা দেখবে যে ঠিক কিনা তার কথা ওইখানে আল্লাহ প্রমাণিত করবে প্রোজেক্টারের ভিতরে দেখতে সে যা বলবে ওটা সম্ক্রায়িত হইতে থাকবে তারপরে আলেমরা সম্মিলিতভাবে আল্লাহকে বলবে আল্লাহ আমরা জাননাতে যাব তা বলবে কেন যাবে না এরা সবই তো আঙ্গ লিষ্টির মানুষ সবই তো পরিচিত এরা দুজনে চলে যাবে আর আমরা জাননাতে চলে যাব রসুল্লাহ সাল্লাহ আসলামকে মুখ দেখাবো তো দেখাবো কি যাব না বলছে কেন কখন যাবে এদেরকে দিলে যাব তা আল্লাহ রহমান চোখ আসবে আল্লাহ বলবে যে যাকে ছিল নিয়ে চলে যাবে এটার নামই সুপারিশ এই জন্য বলি কমসে কম নামটা রাখেন লেখা যান সম্পর্ক জোড়েন আল্লাহ কাছে আর বলেন হুজুর আমার নামটা একটু লেখা যে আপনার সাথে আমার সম্পর্ক লেখা রাখেন চলবেন তো নাইলে আমি এত লম্বা কথা বলতাম না আর তৃতীয় হইল আজকের থেকে কোনোদিন নামাজ ওয়াদা কিন্তু পাক্কা যেইখানে থাকে যে অবস্থায় থাকে যেইখানে থাকে ওইখানে দাঁড়ায় দুনিয়ার কিছু নামাজ আছে এক নামাজে জানা আছে হা হা আসে হুজুরকে জিজ্ঞেস করে পাহাড়ের চূড়ায় আজানের আওয়াজ গেছে ওইখানেই দাঁড়ায় গেছে আল্লাহ ক্ষেতের আইন বলেন না লাইন বলেন আর যেটেই বলেন ক্ষেতের ভিতরে আছে আজানের আওয়াজ আসে ওইখানেই আতাইলের ভিতরে বলে না লাইনের ভিতরে বলেন আর আইনের ভিতরে বলেন গামসা দিছে মালিক তুই বল আমার খেত বল অফিসে আসে কাজ করতে করতে ছোটা রাস্তা নাই চ্যারে পাশে দাঁড়ায় এই সমস্ত ক্ষেত্রগুলা দেওয়া আল্লাহ দেখায় কত ব্যস্ত দেয় তারপরে আল্লাহ কত বড় আমি যদি বিজ্ঞান পড়াইতাম আপনাদেরকে তাহলে পড়াইতাম আল্লাহ কত বড় কার কুদরতি পায়া রাখা পাও রাখার অনুমতি মাথা রাখার আপনাকে অনুমতি দিতেছে আল্লাহ আকবর সুন্দর্যমা জানি আল্লাহ মহান কিন্তু জগৎ দিয়া জানি না যদি সৌরজগৎ পড়াইতাম তাহলে আপনাদেরকে আমি দেখাইতাম কত বড় আল্লাহর কুদরতি পায় আপনার মাথা দেখা কত বড় এটা সৌরজগৎ পড়া ছাড়া বুঝে আসবে না আল্লাহ কত বড় সৃষ্টি পড়া ছাড়া বুঝে আসবে না আল্লাহ কত বড় উর্দু জগৎ পড়া ছাড়া বুঝে আসবে না আল্লাহ কত বড় তখন আল্লাহ বড় বলবেন কিন্তু দিয়া বলবেন কিন্তু দোকান আল্লাহ বড় মানি কিন্তু দোকান কার কাছে দেখা যাব অফিস কার কাছে দেখা যাব খ্যাত খামার কার কাছে দেখা যাব কিন্তু বলবেন আর যদি আল্লাহকে চিনার মতো চিনেন তাহলে ওই সাহাবির মতো বলবেন নামাজে ব্যথা নামাজে নামাজে প্রতিবন্ধক পাখি বাগানের ভিতরে ফরফর করতেছে নামাজের ত্যাগ ছুটে গেছে ঘন বাগান ছিল খেজুরের বাগান তো পাখি ফরফর করতে যায় নামাজের থেকে ধ্যান ওইদিকে সরা গেছে সালাম ফিরাইতে দেরি বাগান সবকা করতে দেরি করে না সবকা থাকবে না বাস বাঁচবে না বাসি থাকবি না তুই ফরফর তবেই আবু দাহদার মত হয় এক খেজুরগাছ 600 খেজুর গাছের বাবা এক খেজুর গাছের ভিডিও আল্লাহর রাসূল ওয়াদা করছে হিসাবীর সাথে যে খেজুরের মালিক থেকে তোকে বাবা গাছ নিয়ে দিব কিন্তু ও ছিল মুনাফিক বলছে খেজুরের গাছ আমাকে দে তো আমি জান্নাতে বাগান মিয়া দিব কাইয়া রাসূলুল্লাহ আর ছেড়ে সংখ্যা নে খেজুর গাছের খেজুর খুব পছন্দ এটা ছাড়া যা চাইতেন তাইলে দিতে এটা দিব না আবু দাহদা পাশে দাঁড়ায় শুনতে ছিল তো বসি আর আল্লাহ কানে কানে আমি মিয়া দিলে দিবেন অবশ্যই দিব কেননা উনি মুনাফেকে রক চিনতেন তো যাই বসে খেজুর গাছ বেচবি আল্লাহ রসুলে দিলাম না তোকে কি করে দিই ও কতগুলা খেজুর গাছ হইলে দিবি না এটা কতগুলা হইলে দিবি তো বলে খেজুরের সিজন চলতেছে সব গাছে খেজুর ভরা বলছে তোমার ওই ছয়শো বাগানের ছয়শো খেজুর গাছের বাগানটা আছে ওইটা দিবা এলে দিয়া দিব ডান দিয়া দিলাম খেজুর গাছ ডান কয়া ছুটা শুরু করছে কেননা আপু উম্মুদা খেজুর বাগানের ভিতরে বাচ্চা কাচ্চা নিয়ে খেজুর পাহারা দিতেছিল নিজে খেজুরের বাগানও ঢোকে নেয় বাড়ির দিকা দাঁড়ায় গেছে কয় জলদি খেজুর গাছ গেছে কোথায় কাল্লার রসুলের সাথে জান্নাতের জান্নাতের বাগানের বিনিময় তো ছেলে সন্তান মহিলা স্লোগান দিতে দিতে বাহির হইতেছে কি রবি হাল রবি হাল আবু দাহদা বড় লটারি জিতা গেছিস বড় লটারি